হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরে কি কি খাবার খেলাম, তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ফার্স্টে নেওয়া হয়েছে, আজকে রান্না করা হয়েছে ডাল। তো ডালটা অনেক মজার, কারণ এটা আম দিয়ে রান্না করা হয়েছে। আম দিয়ে ডাল টক টক লাগে, একটু খেতে অনেক মজা লাগে। তারপর আপনার রান্না করা হয়েছিল ভাজি। ভাজিটাও খারাপ না, ডাল দিয়ে ভাজি দিয়ে ভাত দিয়ে খেতে খুব মজার। তারপর রান্না করা হয়েছে আপনার ভুনা মাছ। ভুনা মাছ তো আপনার ডাল দিয়ে খেতে ভালো লাগে। তারপর এবার খাওয়া শুরু করি, কীরকম টেস্ট হলো, কীরকম তা আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্টে নিলাম ভাত। আজকের ভাতটা অনেক ভালো হয়েছে, সফট। তো ভাতের সাথে নেওয়া হয়েছে ডাল নিলাম, ডাল দিয়ে দেখি খেতে কেমন লাগে তা টেস্ট করতেছি। ডাল দিয়ে দেখতেছি, ডাল দিয়ে খেতে অনেক মজা লাগতেছে, কারণ ডালটা ছিল একটু টক টক, আর গরমের সময় যে টক টক ডাল দিয়ে খেতে অনেক ভালো লাগে। তারপর ডাল তো নিলাম, একটু তো ভাজি নেওয়া দরকার, তো ভাজিও নিলাম একটু। তো ভাজি দিয়ে ডাল দিয়ে খাচ্ছি। আপনার যেরকম অনেকে আলু ভর্তা দিয়ে যেরকম ডাল দিয়ে খেতে টেস্ট লাগে, সেরকম ভাজি দিয়েও টেস্ট লাগে। তা মাছ নিলাম, মাছ দিয়ে একটু খেলাম। ওভারঅল খারাপ ছিল না, ভালোই ছিল। আজকের মতো এইটুকু। আসসালামু আলাইকুম।